বর্তমান স্মার্টফোন জগৎ হলো কম্পিটিশনের যুগ, আর এই প্রতিযোগিতামূলক মার্কেটে যদি কোনো কোম্পানি তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে চায়, তাহলে তাকে অবশ্যই মার্কেটে সবার সাথে তাল মিলিয়ে চলতে হবে। আর সেই বিষয়কে মাথায় রেখে Honor recently লঞ্চ করেছে তাদের latest smartphone Honor four hundred. Photography লাভারদেরকে priority দিয়ে অ্যাডভান্স ক্যামেরা ফিচার্সের পাশাপাশি এতে রয়েছে premium build quality, powerful processor এবং বিগ ব্যাটারি ব্যাকআপ। এমন স্লিক ডিজাইন যেন হাতে নিলে মনে হবে আইফোনের চাচাতো ভাই। ডিসপ্লে সেকশনে থাকছে six point five five inches AMOLED display with one twenty hertz refresh rate. Processor হিসেবে থাকছে Snapdragon seven Gen three chipset এবং অপারেটিং সিস্টেম হিসেবে রান করছে অ্যান্ড্রয়েড ফিফটিনের সাথে অনরের নিজস্ব ম্যাজিক ওএস নাইন। রেয়ার প্যানেলে টু হান্ড্রেড মেগাপিক্সেল মেইন ক্যামেরার পাশাপাশি রয়েছে টুয়েলভ মেগাপিক্সেল আলট্রা ওয়াইডের ডুয়াল ক্যামেরা সেটআপ এবং মেইন ক্যামেরা দিয়ে ম্যাক্সিমাম ফোর কে থার্টি এফপিএসে ভিডিও করা যাবে। সেই সাথে ফ্রন্টে রয়েছে ফিফটি মেগাপিক্সেল সেলফি ক্যামেরা এবং এই সেলফি ক্যামেরা দিয়েও ম্যাক্সিমাম ফোর কে থার্টি এফপিএসে ভিডিও করা যাবে। ব্যাটারি সেকশনে রয়েছে five thousand three hundred mAh big battery backup with sixty six watt fast charging support. এছাড়াও এই ডিভাইসটিতে রয়েছে next gen A I features, under display optical fingerprint, I P six five dust tight and water resistance সহ অ্যামেজিং সব features. So Honor four hundred দেশে ডিলে সব পিক আপ করতে আজই চলে আসুন আমাদের যে কোনো আউটলেটে অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে ভিজিট করুন আমাদের website W W W dot mobile buzz B D dot com.